ভাই এই ডোনাল্ড ট্রাম্প ফোন দিয়েছে, কি করবো কোন দিন?
আরে ওর ফোনটা কেটে দাও, দেখছো যে বন্ধু বান্ধবের সাথে কথা বলছে, এখন ওর ফোন ধরার সময় আছে, কেটে দাও। ভাই আপনি ডোনাল্ড ট্রাম্পের ফোন কেটে দিলেন ভাই।
ভাই মেসি আপনার কফি খাওয়ার জন্য অফার করে? আরে শালা।
আরে মেসি তো আমাকে কফির অর্ডার দেয়, তার সাথে ওই যে রোনালদো আছে না, রোনালদো সেদিনকে আমার ডিনারের দাওয়াত দিচ্ছিল, আমি বললাম না আমি তো দেশে যাব, এই জন্য হলো আমি দাওয়াতটা ক্যান্সেল করে দিয়েছি। ও ভাই রে ভাই।
Hello Elon Musk, my brother is busy, go to চার দোকানে বসে আড্ডা দিচ্ছে। ও ভাই রে ভাই, ভাই আপনার
আরে তোমার জল লাইন তো হবে, আমি বললাম তুমি যাবা তা যাবাই, তোমার কোনো বেমত হবে না।
ভাই টাকা ফুল মনে করেন যে এগারো লাখে আনিছি, এখন মনে করেন যে আমার টাকাটা নিয়ে ভাই আমার একটু তাড়াতাড়ি জল লাইনটা করেন, বুঝেছেন ভাই?
আরে তুমি এত প্যারা নিচ্ছ কে? তোমার বলিস না কালকে ভিসা চলে আসবে?
ঠিক আছে,
কালকে সকাল নয়টার ভিতরে ভিসা চলে আসবে, তুমি কোনো টেনশনই নিও না।
ভাই অনেকদিন হয়ে গেল ধান্দা মান্দা করিনি, মুরগি টুরগি তো পাচ্ছি না, কি করবো কোন দিন?
না তুই তো ঠিকই বলেছিস, অনেকদিন অনেক মুরগি পাইনি, মুরগি তো একটা বানানোর দরকারই আছে।
তাহলে ভাই চলেন বাজার মুখে যাই, ধান্দা মান্দা করা যায় নাকি দেখি।
শোন, মুরগি বানালি হলে তো বেকায়দা চুপা দিতে হবে, না হলে তো হবে না।
হ্যাঁ ভাই।
এর মনে করছে কথা ক্ষতি করতি ওর মন ভুলাই দিতে হবে, অবাস্তব কথা বলতে হবে, ঠিক আছে?
জি ভাই।
আর আমি যখন যাব একটা লোকের কাছে, তুই তখন বারবার ফোন দিবি, দেখো ভাই অমুক ফোন দিয়েছে, অমুক ফোন দিয়েছে, বুঝেছিস?
হ্যাঁ। হ্যাঁ ভাই, ঠিক আছে।
ওই যে অমুক দেশের প্রেসিডেন্ট ফোন দিয়েছে, এরকম বলবি। আর মাঝে মাঝে আমার ঘড়িটার দাম শুনবি, এই চশমাটার দাম শুনবি, আমার ড্রেস আপের দাম শুনবি মাঝে মাঝে। আমি যদি নাও শুনতে চাই তুই আমার জোর করে শোনাবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই। তাহলে তো ভাই মিশনে বেরোই পড়তে হবে। আপনি আমার যা যা করলেন, এই ঘড়ি এই চশমা যেরাম যেরাম ক্ষতি হবে আমি সেই বালি কবানে ভাই, আমি বুঝে গেছি।
হ্যাঁ তুমি ওইভাবে কথা বলবা, না হলে তো কেউ আমাকে একবার আস্থা রাখতে পারবে না। সব সময় আলট্রা লেভেলের মনে করো যে কথাবার্তা বলতে হবে, অবাস্তব কথা, কেন লোকজন শুনে অবাক হয়ে যায়।
জি ভাই। জি
এইভাবেই আমাদের মিশনে লাগতে হবে। তাহলে চলো গাড়ি স্টার্ট দিয়ে দাও।
জি ভাই, চলো ভাই।
এই গাড়ি তুমি চালাও, আমি চালালে লোকজন কি ভাববে না, মনে করবে যে তুমি মালিক আমি কর্মচারী, এটা উল্টো হয়ে গেল না?
ভাই জি জি ভাই।
গাড়ি তুমি চালাবে, আমি পিছনে বসে থাকবো, তাহলে লোকজন বসবে যে আমার একটু মানে মালিক মালিক লাগবে আর কি ক্ষমতা থাকবে, বোঝনি?
জি ভাই।
তাহলে তুমি গাড়িটা তুমি চালাও।
জি ভাই নাও।
লাগার তাহলে কি দেখি পরিবেশ। এ ওই আমাকে সে জয়নাল না, ওরে কি পরিবর্তন! ও তো আগে তো সে কি হাই উতর ছিল, ও কি পরিবর্তন!
এই কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আরে
আপনার তো কি পরিবর্তন এ ভাই।
আরে হ্যাঁ, পরিবর্তন। তোমার নাম না সেই ই আলমগীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্বাভাবিক চিনতে পেরেছেন ভাই আমার?
তোমার সাথে না আমি একসাথে পড়ালেখা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাদের দোস্ত ছিলেন, আপনি যে পরিবেশ।
তো আরে আপনি করে বলছো কেন? তুমি তো আমার দোস্ত।
আচ্ছা ঠিক আছে ভাই। তা ভাই এটা কোন জায়গার ভাই? এটা তো মনে হচ্ছে অনেক সুন্দর ভাই। কি হ্যাঁ ভাই, এটা চেয়ার নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
এই না না না, চেয়ার আনা লাগবে না, আমি এখানে বসি।
আচ্ছা ভাই এখানে বসেন বসেন
এই বসো, এই বসো, তুমি বসো এখানে।
ভাই। তা তো আপনি তো অনেক পরিবর্তন ভাই, আমি তো দেখেও অবাক হয়ে গেছি যে আমাদের ভাইরা এত পরিবর্তন।
আরে হ্যাঁ, পরিবর্তন তো বলে কয়ে আসে না, পরিবর্তন হতে স্ট্রাগল করতে হয়। আমি আজ দশ বছর ধরে স্ট্রাগল করছি।
তা আপনি কি কর্ম করেন ভাই, কিসে কাজ করেন ভাই, এত পরিবর্তন আপনার?
আমি সেদিনকেও হলো ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি হলো মিটিং এ আমার সাথে বৈঠক হয়েছে।
ও আপনি এত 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 উচ্চ উচ্চ লেভেলে চলে গিয়েছেন। তা ভাই আপনি যে এত পরিবর্তন ভাই, কেমনে কেমনে কি ভাই, আমি তো কিছু বুঝলাম না, আপনি কি কর্ম করেন ভাই, এত পরিবর্তন আপনি ভাই?
আরে তুমি বলো না, এই কালকে রাতে হলো ফ্লাইটে এসে থেকে আসলাম, দুবাই থেকে কাতারে, কাতার থেকে বাংলাদেশে আসলাম, ঠিক আছে।
अच्छा, ठीक है।
এখন আবার ওই যে মালদ্বীপে যেতে হবে। সেই তোমার ওই যে ডোনাল্ড ট্রাম্পের ছোট ভাই আছে, ও আমাকে ফোন দিয়েছিল, ওর একটি কোম্পানির হলো উম, একটি কোম্পানির হলো সাইন করতে হবে, ঠিক আছে।
ওরে ভাই কি করছেন আপনি ভাই, ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার পরিচয়, উঠা বসা, এত দূরেই আপনি চলে গিয়েছেন। আপনি ভাই তো বিরাট পর্যায়ে চলে গেছে, এত দূর ডোনাল্ড ট্রাম্প,
আরে এগুলো কোনো বিষয় না। সেদিনকে ওই যে ইলন মাস্কের একটি স্টারলিংকের প্রজেক্টে আমাকে হলো কফি খেতে ডাকছিল ওর অফিসে, সেখান থেকে কফি খেয়ে আসলো।
ইলন মাস্কের সাথেও আপনার পরিচয় আছে? ইলন মাস্ক ভাই, আপনার আপনার সাথে ভাই আমার একটু নেন ভাই, ভাই আপনার সাথে আমার একটু নিয়েন ভাই, ভাই আপনার ইলন মাস্কের সাথে পরিচয় ভাই, আমার একটু নিয়েন ভাই, দয়া করে ভাই।
আরে হ্যাঁ, তোমরা আমাদের কাছে বড়ই না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোমাদের জন্যই তো আমি দেশে এসেছি।
হ্যাঁ ভাই আমার একটু নিয়েন ভাই, আমার একটু আমার দিকে একটু তাকিয়েন ভাই। হ্যাঁ বুঝেছেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই তাকাবো।
ভাই আপনি কি কাজ করেন যে এত বড় বড় মানুষের সাথে আপনার লিঙ্ক?
अबे साले।
আরে কি বলো, আমি যে কাজ করি সেই কাজ আমি ছাড়া যদি অন্য কেউ করে তাহলে ডোনাল্ড ট্রাম্প এরা দেশের প্রেসিডেন্ট হতে পারবে না, বুঝেছো? আমি ওই যে ওদের হলো বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রামের ওই সাইন গুলো আমি করি, আমার সাইন ছাড়া তাদের চলেই না।
ভাই, এই ডোনাল্ড ট্রাম্প ফোন দিয়েছে, কি করবো কোন দিন?
আরে ওর ফোনটা কেটে দাও, দেখছো যে বন্ধু বান্ধবের সাথে কথা বলছি, এখন ওর ফোন ধরার সময় আছে, কেটে দাও।
ভাই আপনি ডোনাল্ড ট্রাম্পের ফোন কেটে দিলেন ভাই, আপনি কত বড় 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 পর্যায়ের লোক ভাই, আপনার সাথে ভাই আমার রাখাই লাগবে না, আমি কিছু জানি না ভাই।
আরে হ্যাঁ, তুমি
আপনি ডোনাল্ড ট্রাম্পের ফোন কেটে দিলেন ভাই।
এত অস্থির হয়ো না, অনেকেই আমার কাছে ফোন দেয়, তুমি বসো, তোমার চাকরির ব্যবস্থা আমি করে দেবো।
অনেকে অনেক আর ভাই ডোনাল্ড ট্রাম্প মানে বুঝতে পারছেন ভাই, একটা দেশে আমেরিকার ভাই প্রেসিডেন্ট, ওর ফোন আপনি কেটে দিলেন ভাই, ও আপনার কাছে ফোন দেয় ভাই, আপনি কত বড় লোক ভাই, আমার তো ভাই মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আরে এসব ছোটখাটো বিষয়তেই হয়। সেদিনকে আমার কাছে লিওনেল মেসি ফোন দিল, ফোন দিয়ে বলছে যে ভাই আমার হলো ইন্টার মায়ামিতে একটা খেলা আছে, আপনি একটা কফি খেয়ে যান। তা আমি বললাম যে না ভাই, আমি একটু দেশে যাব, দেশের আমার ভাই ভাইগার ছোট বন্ধু বান্ধব আছে, তাদের একটু চাকরির ব্যবস্থা করব, এই জন্য ওর সাথে আমি বললাম এখন সময় দিচ্ছি না, সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসলে তোমাকে তখন সময় দেবো। তাই বলে ওর ফোনটা আমি কেটে দিয়েছি।
ভাই, মেসি আপনার কফি খাওয়ার জন্য অফার করে? আরে শালা।
আরে মেসি তো আমাকে কফির অর্ডার দেয়, তার সাথে ওই যে রোনালদো আছে না, রোনালদো সেদিনকে আমার ডিনারের দাওয়াত দিচ্ছিল, আমি বললাম না আমি একটু দেশে যাব, এই জন্য হলো আমি দাওয়াতটা ক্যান্সেল করে দিয়েছি।
ও ভাই রে ভাই, রোনাল্ডো ভাই,
ভাই, ইলন মাস্ক ফোন দিয়েছে, কি করব?
আরে ইলন মাস্কের ফোনটা রিসিভ করো, করে বলো যে ভাই এখন একটু ব্যস্ত আছে, একটা মিটিং এ আছে।
Hello Elon Musk, my brother is busy, go to চার দোকানে বসে আড্ডা দিচ্ছে।
ও ভাই রে ভাই, ভাই আপনার ভাই এত বড় পরিচয়, আপনি আমাদের জন্য ভাই ইলন মাস্কের ভাই বললেন যে পরে ফোন দিতি। ও ভাই রে ভাই, আপনি ভাই কত বড় ভাই।
আরে আরে তুমি রিল্যাক্স হও, তোমার আমি চাকরি দিয়ে দিচ্ছি, তোমার বেতন হবে হলো উনষাট লাখ টাকা বেতন হবে প্রতি মাসে।
ভাই আমার আমার একটা চাকরি দেবেন ভাই। হ্যাঁ ভাই প্লিজ ভাই, ষাট হাজার টাকা আপনার ভাই দেওয়া লাগবে লক্ষ।
হাজার না তো লক্ষ।
ভাই রে ভাই, আপনি কি কথা বলছেন ভাই, আমি তো শুনে ফুল হ্যাঙে গেলাম ভাই। ভাই আমার লাইন করে দেন আপনি ভাই, ভাই আমার লাইন করে দেন ভাই।
আরে তুমি শান্ত হও, আমি কিছু কথা বলি।
বলেন।
শোনো, তোমার আমি এখন ডাইরেক্ট আমেরিকা পাঠাবো, ঠিক আছে? আজকে কয় তারিখ? আজকে চব্বিশ তারিখ।
জি জি
তোমার আমি উনত্রিশ তারিখই ফ্লাইটে আমি তোমার হলো আমেরিকায় পাঠাই দেবো।
ভাই, পাঁচ দিনের ভিতর ভাই
ভাই
ভাই, আপনার ঘড়ি ময়লা হয়ে গেছে ভাই।
কেমনে?
আরে এই ঘড়িটা মোছার দরকার কি? এটা রোলেক্স না, এটা মোছার লাগবে না।
রোলেক্স
ভাই।
ও ভাই,
আরে মোছা আরে এই যে এই ঘড়িটা সেই দিনকে এই যে ইলন মাস্ক আমাকে গিফট করেছিল, এই ঘড়িটার প্রাইস কত জানো? এটার দাম দুই কোটি টাকা।
ভাই আমার তো ভাই পাঁচ বছরের ইনকাম ভাই দুই কোটি ভাই, আপনি একটা ঘড়ি পরে থাকেন ভাই।
তুমি চিন্তা করো না, তোমার প্রতি মাসে পনেরো ষাট লাখ টাকা আমি ইনকামের ব্যবস্থা করে দিচ্ছি।
উনষাট ভাই কত লাগবে ভাই রাতি?
শোনো, যাওয়া আসার খরচ তো এটা তো ধরলামই না, কিন্তু এখানে তোমার আমি যে ডোনাল্ড ট্রাম্পের একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে জয়েন হতে হবে। ওখানে আবার আমার ওই যে যাতায়াতের খরচ আছে, সাইন দিতে হবে। ওখানে তোমার বেশি না, ষোলো লক্ষ টাকা খরচ হবে।
ষোলো লক্ষ
তুমি এখন এগারো লাখ টাকার ব্যবস্থা করো, আমি খুব শিগগিরই তোমার একটি চাকরির ব্যবস্থা করে দিচ্ছি। ওকে?
ভাই, আর কিছু কম হবে না না ভাই, আমরা তো গরিব মানুষ ভাই, আর কিছু কম দেখেন ভাই।
আরে কম, তোমার টাকা তো আমি সেই দিয়েই দেবো। তুমি ওখানে যাওয়ার পরে তোমার পুরো টাকাটা আমি দিয়ে দেবো। আমি তো তোমার সাথে বিজনেস করতে আসিনি, আমি চাই যে দেশের লোকের তোমার মানে একটা ভালো ভবিষ্যৎ হোক। এই জন্য আমি ইলন মাস্ককে অনুরোধ করব না, সেই আমাকে অনুরোধ করে তোমাকে চাকরি দেওয়ার জন্য। ঠিক আছে? আমি এখন যাবো ওইখানে, যাওয়ার পর আমি তোমার ফোন দিলে তুমি চলে আসবা, ঠিক আছে? আমি তোমার ফ্লাইটের টিকিট মিকিট সব দিয়ে দিচ্ছি, তুমি টাকাটা দ্রুত আজকের ভিতর দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আজকের ভিতরে আমি চেষ্টা করবো ভাই। আচ্ছা তাহলে যা গেলাম ভাই, হ্যাঁ আমি দেখি টাকা ম্যানেজ করতে যাচ্ছি, বুঝেছেন ভাই?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, আমাকে একটা ফোন দিও। ওকে?
ও ভাই রে ভাই, ডোনাল্ড ট্রাম্পের ভাই অফিসে আমি চাকরি করবো ভাই। আমি যদি যাই বুঝলি, প্রথম মাসে যে কয় টাকা বেতন পাবো না, এগারো লাখ টাকা বাড়ি পাঠাইতে পারবো, যা থাকবে বুঝছিস তোর আমি নিয়ে চলে আসবো। তখন তুই হবি আমার ডান হাত, বুঝছিস? আমি আর যেখানে যাবো তোর নিয়ে যাবো, বুঝেছিস? ওই যে ভাইয়ের মতো আমি এখন বড় পর্যায়ের মতো লোকে যাবো, বুঝিস নি? সব ফোন দেবে, তুই ওই যে ফোন দিয়ে কই যে ভাই ফোন দিয়ে ফোন দিয়ে বুঝিস নি? আর তোর মন কাছে মেসেজ তুই ফ্যান না, তো সে মেসের সাথে ভাই দেখা করা যায় বুঝলি, ওখানে যাতি পারলি তোর আগে নিয়ে যাবো, তুই আমার সাথে সাথে থাকিস সবসময়, বুঝিস নি? তো আগে ভাই ভাইয়ের কাছ থেকে এগারো লাখ টাকা দেখি আনতে পারি বুঝলি বেটা। ভাই আজকে মনে কাছে ব্যাংকেতে জমি বেচা টাকা দিয়ে দিল বুঝলি, ওই টাকা তুলে এখন ভাইয়ের কাছে ওইটা নিয়ে ভাইয়ের কাছে দেবো বুঝছি ভাই। ওই যে আজকে যে জমি বেচে এসলেন না, ওখানটা আমার অর্ধেক টাকা দেন ভাই, এগারো লাখ টাকা আমার লাগবে ভাই, এমার্জেন্সি আমার দিতেই হবে আজকে।
হ্যাঁ। আরে তোর টাকা পয়সা কিসির? হ্যাঁ, ঘন ঘন টাকা পয়সা নিয়ে একদমই কিনে ফেলাই দিস, নষ্ট করিস। টাকা নিয়ে কি করবে? হ্যাঁ, এত টাকা নিয়ে টাকা কিসের জন্য লাগবে?
এবারটা কোনো টাকা পয়সা নষ্ট করার কোনো লাইনই নেই। আমার এক দোস্ত আমেরিকায় থাকে, ডোনাল্ড ট্রাম্পের সাথে ওর পরিচয়, বুঝেছো?
হুম।
আমার আবার উনত্রিশ তারিখে মনে করো যে নিয়ে যাবে, বিরাট বড় একটা চাকরি দেবে, মনে করো সত্তর লাখ টাকা প্রায় বেতন, বুঝেছো? এগারো লাখ টাকা দিবা, আমি যাবো ওর সাথে, দেওয়াই লাগবে তোমার। এবারটা আর কোনো টাকা পয়সা নষ্ট হবে না ভাই, বুঝেছো?
টাকা তো তুলে নিয়ে আইছে এগারো লাখ, এনে এই দেখ এর এগারো লাখ টাকা আছে, এনে দিলাম। টাকা মাকার জন্য নষ্ট নষ্ট করিস না আর। হ্যাঁ, যাই করিস একটু দেখিস না করিস। হ্যাঁ, টাকা পয়সা নষ্ট নষ্ট করিস নে। আচ্ছা যা তাহলে।
এবারে টাকা পয়সা নষ্ট করার কোনো চান্সই নেই, বুঝো? তুমি চিন্তা করো না, সামনের মাসে তোমার যখন বেতন দিবা সেখন তুমি বুঝতে পারবা না, বুঝেছো? তাহলে আমি গেলাম, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা করিস দেখে শুনে করিস।
ঠিক আছে।
আল্লাহ জানে টাকা পয়সা কি করবে না ছোট ভাই, কি যে কি করছে বুঝলাম না। যাই হোক করুক, যাক বিদেশ নিয়ে যাক, বিদেশ নিয়ে যে একটু এ ঠিক করে আসুক, কাজ মাজ করে আসুক।
এটা টাকা পয়সা তো কয়টা নিলাম, এখন মনে কর ভাইয়ের কাছে দেবো আর মনে কর সু করে বিদেশে চলে যাবো। আর যাওয়ার পরে মনে কর যে প্রথম মাসে বেতন যা পাবো বাড়ি মনে কর এগারো লাখ টাকা দিয়ে দেবো, আর মন কর যে হলো তোর মন কর নিয়ে চলে যাবো, বুঝিস নি? তুই আমার সকল সবসময় সাথে থাকবি, বাংলাদেশেও যেরকম সাথে থাকিস আমেরিকায় যেও সেরকম সাথে থাকবি, বুঝিস নি? তোর একটা লাইন গার্ড করাই দিবা। আর তুই মেসির সাথে দেখা করতে চাস, তোর মেসির সাথে আমি দেখা করবো, তখন ভাইয়ের কাছ থেকে টাকা করে দিয়ে আসি।
বুঝলি ভাই যখন দেশে থাকতো এই জায়গায় মন করে বেশিরভাগ থাকতো, বুঝেছিস? তা চ এই জায়গায় দেখে আসি ভাই আছে নাকি, এই জায়গায় থাকতে পারে।
আরে বুঝলি, আমি যখন দেশে ছিলাম না, এই জায়গাটা আমার খুব ভালো লাগতো। আমি এখানে এসে আড্ডা মাড্ডা দিতাম, খুব ভালো লাগতো। মন যখন খারাপ হতো এই জায়গায় এসে বসে থাকতাম। আর মনে কর যে এই জায়গাটা আমার খুব ফেভারিট জায়গা।
ভাই টাকার লাইন তো করে ফেলেছি বুঝেছেন, এখন মনে করেন যে টাকাটা নিয়ে আমার জল লাইনটা একটু তাড়াতাড়ি ভাই করে দেন।
আরে তোমার জল লাইন তো হবে, আমি বললাম তুমি যাবা তা যাবাই, তোমার কোনো বেমত হবে না।
ভাই টাকা ফুল মনে করেন যে এগারো লাখে আনিছি, এখন মনে করেন যে আমার টাকাটা নিয়ে ভাই আমার একটু তাড়াতাড়ি জল লাইনটা করেন, বুঝেছেন ভাই?
আরে তুমি এত প্যারা নিচ্ছ কে? তোমার বলেছি না কালকে ভিসা চলে আসবে, কালকে সকাল নয়টার ভিতরে ভিসা চলে আসবে, তুমি কোনো টেনশনই নিও না।
ঠিক আছে,
আর আমি বলেছি তোমার চাকরি হবে তা চাকরি হবেই, প্যারা নিয়ে তো এখানে কোনো ব্যাপার দেখছি না আমি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার অনেক কষ্টের টাকা বুঝেছেন। ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আর ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার কথা হয়েছে, চাকরি তোমার নিশ্চিত হয়ে গেছে, তুমি এত প্যারা নিও না, বুঝো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ভাই ঠিক আছে, তাহলে যাই।
আর হলো আমি তোমার জন্য দোয়া করে এসেছি, তুমি জানো সকাল সকাল যেতে পারো। বাই বাই, যাও যাও, কোনো প্যারা নিও না, যাও।
ভাই টাকা পয়সা তো হয়ে গেছে, চলেন এলাকাতে হারায় যায়, কেটে পড়ি।
আরে হ্যাঁ, আরো তিনজনের টাকা নিয়েছি, এখন ওরা তো দেখলে আমার কুরবানি দিয়ে দেবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি চ, আজকে রাত্রি ফ্লাইটই চলে দেয় মালদ্বীপ দিয়ে দুজন আরামে বসে থাকবো না, চ।
চলেন ভাই।
रुको जरा।
কি রে কাঁদছিস কে, কি হয়েছে তোর?
কিরকম
আমার কাছ থেকে আট লাখ টাকা নিয়েছে বিদেশ পাঠানোর কথাকে।
কোন জয়নাল যে আমেরিকায় থেকে ওই জয়নাল নাকি? কি কইস তুই?
ফোন তো বন্ধ দেখাচ্ছে রে, আমার এখন কি হবেন রে? আমি তো কিছু বুঝতে পারছি না, আমার তো মাথা মাথা নষ্ট হয়ে যাবে না। আমার কাছ থেকে এগারো লাখ টাকা নিয়েছে, আমি কি করবো না এখন? আমার ভাইয়ের কাছে এখন আমি কি করবো না রে? আমার তো কি হবে না, আমার ভাই আমার কি যে করবে না, আমি দেখি আমার কি করবো এখন কদিনই ভাই। আমারও তো ফোন বন্ধ দেখাচ্ছে, আমি বাড়ি যাই রে ভাই, আমার ভাই আমার এখন মেরে ফেললে না, এগারো লাখ টাকা নিয়েছি।
আমার টাকা নিয়েছে।
खत्म, बाय बाय, टाटा।